পুরীতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ দর্শন করা কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। সেই মহাপ্রসাদ আপনারা আমার ভিডিওর মাধ্যমে একটু দর্শন করে নিন। এই মহাপ্রসাদ নেওয়ার কিছু নিয়মাবলী আছে। যেমন এই মহাপ্রসাদটা নেওয়ার জন্য প্রথমেই সকালে গিয়ে পুরীর মন্দিরের ভেতরে যে ক্যাশ কাউন্টার আছে সেখানে গিয়ে টাকা জমা দিয়ে একটি স্লিপ নিতে হয়। তারপর দুপুর 3টে নাগাদ এই মহাপ্রসাদ কিন্তু আপনার হোটেলে পান্ডারাই পৌঁছে দেয়। এই মহাপ্রসাদ কিন্তু তিনজন, পাঁচজন বা সাতজন বা নজন এরকম বিজোড় সংখ্যার জন্য পাওয়া যায়। এই যে এই মহাপ্রসাদটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিনজনের নেওয়া মহাপ্রসাদ ছিল। নামে তিনজনের থাকলেও এই মহাপ্রসাদ কিন্তু 17 জন মিলে খেয়েও কিন্তু বেশ ভরপেট হয়েছিল। তাই মহাপ্রসাদ নেওয়ার আগে আপনারা আপনাদের পান্ডার সঙ্গে অবশ্যই একবার কথা বলে নিন। আর একটা কথা, মহাপ্রসাদ কিন্তু কখনোই বিছানায় বসে খাওয়া যায় না, মাটিতে কলা পাতায় বসে খেতে হয়। আর মহাপ্রসাদ যেদিন খাওয়া হয় সেদিন কিন্তু আর কোনো আমিষ খাবার কিন্তু খাওয়া চলে না। তাই পুরীতে যাওয়ার আগে আমার এই ভিডিওটা একবার দেখে যান যে মহাপ্রসাদ নিয়ে কী কী কথা আমি বললাম। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন।